আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এই প্রথম নার্সিং পাঠশালা নার্সিং ভর্তি পরীক্ষার মতো হুবহু সিস্টেমে ফলাফল প্রকাশ করলো। নার্সিং পাঠশালায় nursing final model test course চলছে। ফাইনাল মডেল টেস্ট কোর্সে একটি সিক্রেট সাজেশন ক্লাস থাকে এবং দুইটি মডেল টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়। আমরা আমাদের মডেল টেস্ট পরীক্ষাগুলোর ফলাফল একদম নার্সিং ভর্তি পরীক্ষার মতো হুবহু সিস্টেমে প্রকাশ করে থাকি, যেন নার্সিং শিক্ষার্থীরা এখন থেকেই নার্সিং ভর্তি পরীক্ষার জন্য একদম বেস্ট এবং সেরা প্রিপারেশন নিতে পারে। মডেল টেস্ট পরীক্ষার মার্কসের সাথে জিপিএ মার্ক যোগ করে আমরা সেন্টার মেরিট লিস্ট প্রকাশ করে থাকি। চলো দেখে নেই কিভাবে আমরা সাজেশন ক্লাস এবং মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো। তো নার্সিং পাঠশালার পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করার জন্য তুমি গুগলে এএপি নার্সিং লিখে সার্চ করবে। গুগলে এএপি নার্সিং লিখে সার্চ করলে তুমি নার্সিং পাঠশালার ডিজিটাল ওয়েবসাইটটি দেখতে পারবে। নার্সিং পাঠশালার ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে। এরপরে মডেল টেস্ট কোর্সে অংশগ্রহণ করার জন্য nursing final model test course, এই যে একটা ছবি আছে উপরে, এই ছবিতে ক্লিক করবে। একটা কথা বলে নেই, তোমার যদি আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট থাকে তাহলে তুমি সকল কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। আর আমাদের ওয়েবসাইটে যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তুমি প্রথমে ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করে নিবে। যুক্ত ওই বাটনে ক্লিক করে জাস্ট একটা অ্যাকাউন্ট করে নিবে। চলো আমরা দেখে নেই মডেল টেস্ট কোর্সে কি কি আছে। তো তুমি যদি ছবিতে ক্লিক করো, সাথে সাথে তুমি মডেল টেস্ট কোর্সের সব কিছু দেখতে পারবে। এখানে একদম সব কিছু সাজানো আছে। দেখো, আমাদের রুটিন অনুযায়ী আমাদের দুইটি সিক্রেট সাজেশন ক্লাস অনুষ্ঠিত হয়ে গেছে। একটা হচ্ছে ইংরেজি গ্রামার, একটা হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান বাংলাদেশ। ইংরেজি গ্রামার টপিকের উপরে ক্লিক করে বা সাধারণ জ্ঞান টপিকের উপরে ক্লিক করে তুমি রেকর্ড ক্লাস করতে পারবে এবং ক্লাস নোট ডাউনলোড করতে পারবে। দেখো, সাধারণ জ্ঞান বাংলাদেশ ক্লাসটি আজকে অনুষ্ঠিত হয়েছে, আমি ক্লিক করলাম, আমি রেকর্ড ক্লাস দেখতে পাচ্ছি। আমি ডাউনলোড ক্লাস নোটে ক্লিক করে আমি ক্লাস নোটও ডাউনলোড করতে পারবো, ঠিক আছে। আর আমাদের এই মডেল টেস্ট কোর্সের রুটিন, তুমি রুটিন ও স্টাডি প্ল্যানার এই বাটনে ক্লিক করে তুমি আমাদের মডেল টেস্ট পরীক্ষার একদম রুটিন দেখতে পারবে। আজকে আমাদের সাধারণ আগামীকাল আগামীকাল আমাদের সাধারণ বিজ্ঞান ক্লাস, মানে নেক্সট আমাদের নেক্সট সিক্রেট সাজেশন ক্লাস হলো সাধারণ বিজ্ঞানের উপরে। ওকে, তো এখানে একটা বিষয় তো তোমাদের দেখায় নেই, সেটা হলো দেখো তোমরা কিভাবে মডেল টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করবে, ঠিক আছে। দেখো এখানে দুইটা মডেল টেস্ট পরীক্ষা, একটা হচ্ছে অফলাইন মডেল টেস্ট, একটা হলো অনলাইন মডেল টেস্ট। তো তোমাদের একটা বিষয় আমি বুঝিয়ে বলি, দেখো আমাদের অফলাইন মডেল টেস্টের সময় হলো সকাল আটটা থেকে দুপুর বারোটা এবং অনলাইন মডেল টেস্টের সময় হলো দুপুর বারোটা থেকে বিকাল চারটা। এখন অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটিতে যেহেতু তোমরা সবাই প্র্যাকটিস আকারে অংশগ্রহণ করবে আর অনলাইন মডেল টেস্ট পরীক্ষায় লাইভে অংশগ্রহণ করবে, তার মানে হলো রাতে সিক্রেট সাজেশন ক্লাস করার পরে ওই টপিকের উপরে তোমরা পড়াশোনা করতে থাকবে। এরপরে পরের দিন সকালে অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটি দিয়ে তোমরা প্র্যাকটিস করবে। অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটা দেয়া তোমরা প্র্যাকটিস করবে। এরপরে তোমাদের প্রিপারেশন চূড়ান্ত হয়ে গেলে তোমরা দুপুর বারোটা থেকে বিকাল চারটার মধ্যে অনলাইন যে মডেল টেস্ট আছে সেই অনলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করবে।
তোমাদের যে সেন্ট্রাল যে মেরিট লিস্ট দেওয়া হবে, সেই সেন্ট্রাল মেরিট লিস্ট মূলত তোমাদের অনলাইন মডেল টেস্টের মার্কসের সাথে জিপিএ মার্ক যোগ করে একদম নার্সিং ভর্তি পরীক্ষার মতো সিস্টেমে রেজাল্ট প্রকাশ করা হবে। তো একটু দেখে নেই চলো কিভাবে তোমরা অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটি প্র্যাকটিস করতে পারবে। তো অফলাইন মডেল টেস্ট পরীক্ষা প্র্যাকটিস করার জন্য তোমরা অফলাইন মডেল টেস্ট পরীক্ষা বাটনে ক্লিক করবে। আমি ইংরেজি পরীক্ষাটিতে যাচ্ছি, কারণ ইংরেজি পরীক্ষা শেষ হয়ে গেছে, একটু প্র্যাকটিস করে নিই। তো এখানে দেখো অফলাইন মডেল টেস্ট পরীক্ষায় মোট প্রশ্ন একশোটা এবং সময় হলো পঞ্চান্ন মিনিট। তুমি শুরু করি বাটনে ক্লিক করলে তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে। একটু ভালো করে বুঝে নাও, এখানে অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটি তুমি অনলাইনও দিতে পারবা, আবার অফলাইনও দিতে পারবা। তুমি এখানে যখন পরীক্ষা শুরু করি বাটনে ক্লিক করছো, তোমার পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন তুমি এই যে পরীক্ষার প্রশ্নগুলো যদি তোমার বইতে থাকে, তাহলে তুমি বইয়ের প্রশ্ন দেখে দেখে ওএমআর এ বৃত্ত ভরাট করবে, অথবা তোমার কাছে যদি বই না থাকে তাহলে তুমি এখানে প্রশ্ন আছে, এই প্রশ্ন দেখে দেখে ওএমআর এ বৃত্ত ভরাট করবে। ওএমআর এ তোমার বৃত্ত ভরাট করার পরে ওএমআর এর একটা সুন্দর ছবি তুলে এখানে তোমরা আপলোড করে দিবে, ঠিক আছে? আর যদি তোমার কাছে ওএমআর শিটও না থাকে তাহলে তুমি পরীক্ষাটা সরাসরি অনলাইনে অংশগ্রহণ করতে পারো। আর যদি ওএমআর শিট থাকে তাহলে তুমি ওএমআর শিটের ছবি আপলোড করতে পারো, অথবা তুমি চাইলে অনলাইনেই সরাসরি অংশগ্রহণ করতে পারো, ঠিক আছে? এখন একটা বিষয় তোমাদের বলে নেই, তোমরা যদি ওএমআর শিটের ছবি আপলোড করো তাহলে একটা বিষয় মাথায় রাখবা, যেন ওএমআর এর একদম ডিটেলস একটা ছবি হয়, সুন্দর একটা ছবি হয়। এখানে একটা নির্দেশনা বলা আছে যে পর্যাপ্ত আলো বা লাইটের নিচে গিয়ে ছবি তুলবা এবং ছবি তোলার সময় দেখবা ওএমআর শিটে যেন কোনো ছায়া না পড়ে। এবং আরেকটা বিষয় হলো ওএমআর শিটের একদম সোজা করে পুরো ওএমআর শিটের একটা ছবি তুলবে। তোমাদেরকে একটা বিষয় আমি দেখাই নেই, তোমাদের অনেকের ওএমআর শিট রিড হয় না। এই ওএমআর শিট রিড না হওয়ার একটা কারণ আছে। কারণটা হলো দেখো, তোমরা যখন ছবি তুলবা, ছবি তোলার পরে এখানে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেই বিষয়টা হলো যে তোমার এই যে ওএমআর শিটের বাইরে একটা বক্স আছে, এই যে এখানে একটা বক্স দেখা যাচ্ছে না বাইরে, এই যে ওএমআর শিটের বাইরে কিন্তু একটা বাউন্ডারি দিয়ে একটা বক্স আছে। দেখো ওএমআর শিটের চারপাশে বাউন্ডারি দিয়ে একটা বক্স আছে। তোমরা ছবি তোলার সময় পুরো ওএমআর এর একটা একদম সুন্দর একটা ছবি তুলবে, যেন পুরো ওএমআর শিটটা আসে। যদি কোনোভাবে এই যে আমাদের যে একশোটা বৃত্ত আছে, একশোটা বৃত্তের বাইরে যে একটা বর্গাকার যে লম্বা একটা বক্স আছে, এই বক্স কাটা পড়ে যায়, তাহলে তোমার ওএমআর শিট একদম সুন্দর মতো রিড হবে না। দেখো এখানে কিন্তু আমার আমার বক্সটা কোনোভাবে কাটা পড়ে নাই, তাই এইটা যদি আমি অ্যাপ্লাই করে এবং প্রসেসে ক্লিক করি, সাথে সাথে আমার ওএমআর শিটটা কিন্তু একদম পারফেক্টলি জেনারেট হয়ে গেছে। এবং তুমি যে অপশনগুলো দাগিয়েছো সেই অপশনগুলো দেখো নিচে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো তুমি আপলোড করার আগে একবার দেখে নিবে তোমার প্রত্যেকটা অপশন এআই সুন্দর করে ডিটেক্ট করছে কিনা। যদি তুমি দেখো কোনো একটা অপশন সুন্দর করে ডিটেক্ট হয় নাই বা ওএমআর রিড করতে পারে নাই, তখন তুমি এখান থেকে চাইলে সেটা ম্যানুয়ালি চেঞ্জ করতে পারবা। ম্যানুয়ালি চাইলে তুমি একটা অপশন চেঞ্জ করে সাবমিট করে দিতে পারবা, ঠিক আছে? এবং তোমাদেরকে আমি আরেকটা ওএমআর শিট আপলোড করে দেখাই। তোমরা অনেকে ওএমআর শিটের সুন্দর ছবি না তুলে দেখা গেছে তোমরা ওই বক্সটা কাটা করে আপলোড করো। তো তোমরা যদি বক্স কাটা করে আপলোড করে দাও তাহলে দেখবা ওএমআর শিটটা পারফেক্টলি রিড হয় না। যেমন এই ওএমআর শিটটাও কিন্তু আমার পারফেক্টলি আমার এই ওএমআর শিটটার পুরোটার কিন্তু ছবি হয়েছে, এই জন্য কিন্তু ওএমআর শিটটা রিড হয়েছে। তাই তোমার ওএমআর শিট যদি রিড না হয় তাহলে তুমি মাথায় রাখবে ওএমআর শিটের ছবিটা যেন স্পষ্ট হয় এবং পুরো ওএমআর শিটটা আসে। এই যে আমাদের একশোটা বৃত্তের বাইরে যে একটা বক্স আছে সেই বক্সটা যেন অবশ্যই আসে, ঠিক আছে? আচ্ছা, তার তোমার কাছে যদি ওএমআর শিট না থাকে তাহলে কোনো অসুবিধা নাই, বা তোমার কাছে যদি প্রশ্নপত্র না থাকে কোনো অসুবিধা নাই, তুমি এখানে অনলাইনে কিন্তু ওএমআর এর অপশনগুলো, ওই প্রশ্নের অপশনগুলো সিলেক্ট করে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। বুঝতে পারছো ভাইয়ের কথাটা? আর আরেকটা বিষয় তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হলো তোমরা ওএমআর শিট আপলোড করার পর একবার দেখবে তোমার প্রত্যেকটা অপশন এআই সঠিকভাবে ডিটেক্ট করতে পারছে কিনা। যদি দেখো না পারে তখন তুমি এইখান থেকে একটু রিভাইজ করে তুমি একটু ম্যানুয়ালি সিলেক্ট করে দিবে। তাহলে ওএমআর শিটের বিষয়টা কি একদম ক্লিয়ার হয়ে গেছে? এটা একটা প্র্যাকটিস পরীক্ষা, বাসায় বসে প্র্যাকটিস করবা, বোঝা হয়ে গেছে? তার মানে আমি যেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি সেটা হলো এই যে আমাদের অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটি আছে, এই অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটি তোমরা চাইলে ওএমআর শিটও দিতে পারবে অথবা তোমরা অনলাইনে সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর যদি ওএমআর শিটে দাও তাহলে ওএমআর শিটের সুন্দর একটা ছবি তুলে আপলোড করে দিবে। ওএমআর শিটের ছবি আপলোড করার সময় দুইটা বিষয় মাথায় রাখবে, যেন পুরো ওএমআর শিটের ছবি তোলা হয়। আরো একটা বিষয় আছে, ওএমআর শিটের যে একশোটা বক্স আছে, একশোটা যে বৃত্ত আছে, সেই বৃত্তর বাইরে একটা বর্গাকার বাউন্ডারি আছে, সেই বাউন্ডারির যেন স্পষ্ট ছবি আসে, সেইটা যেন কাটা না পড়ে যায়। সেটা কাটা পড়লে তোমার ওএমআর শিট ডিটেক্ট হবে না। এবং ওএমআর শিট আপলোড করার পরে তুমি দেখতে পারবে কোন কোন অপশনগুলো এখানে মার্ক হয়েছে। যদি দেখো কোনো একটা অপশন মার্ক না হয় তুমি ম্যানুয়ালি সেটাকে মার্ক করে দিবে। ক্লিয়ার? এরপরে সাবমিট করে দিলে সাথে সাথে তুমি তোমার ফলাফল এবং মার্কস দেখতে পারবে। বুঝতে পারছো? ওকে, তো আরেকটা বিষয় তোমাদেরকে বলে নেই যে সেটা হলো তোমরা যেহেতু এখনো অফলাইন মডেল টেস্টটা সরাসরি ভালো মতো সবাই ধরতে পারো না, সেহেতু আমরা আমাদের সেন্ট্রাল লিস্টে অফলাইন মডেল টেস্টের মার্কসটাকে অ্যাড করে নিচ্ছি না, আমরা শুধুমাত্র অনলাইন মডেল টেস্টের মার্কসের সাথে জিপিএ মার্ক যুক্ত করে নিচ্ছি। তার মানে এই যে একটা অনলাইন মডেল টেস্ট আছে, এই অনলাইন মডেল টেস্টে তোমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে। অনলাইন মডেল টেস্টের সময় হলো দুপুর বারোটা থেকে বিকাল চারটা। এই সময়ের মধ্যে তুমি যদি অনলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করো তাহলে সেন্ট্রাল মেরিট লিস্টে তোমার রেজাল্ট চলে আসবে। বুঝতে পারছো? দেখো আমাদের আজকে সাধারণ জ্ঞান সিক্রেট সাজেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে, তাহলে কালকে সাধারণ জ্ঞানের উপরে দুইটা মডেল টেস্ট পরীক্ষা। একটা হচ্ছে আমাদের অফলাইন মডেল টেস্ট পরীক্ষা যেটা সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলবে, আরেকটা হলো আমাদের অনলাইন মডেল টেস্ট পরীক্ষা যেটা দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে। তো তোমরা আগামীকাল যে কাজটা করবা, সকালে তোমাদের অফলাইন মডেল টেস্ট পরীক্ষাটা প্র্যাকটিস করবা, দুই তিনবার পরীক্ষাটা দিবা, ওএমআর শিট দিয়া দিবা, অনলাইনে দিবা, প্রশ্নগুলা সলভ করবা। এরপরে দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত সময়ের মধ্যে অনলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করে ফেলবা। আর বিকাল পাঁচটায় কিন্তু আমরা এই সেন্ট্রাল মেরিট লিস্টের ফলাফল প্রকাশ করব। চলো দেখে নেই একটা সেন্ট্রাল মেরিট লিস্টের ফলাফল তোমরা কোথায় দেখতে পারবা। এখানে একটা বাটন আছে পরীক্ষার ফলাফল, দেখতে পাচ্ছ? এই পরীক্ষার ফলাফল বাটনে ক্লিক করলে তোমরা সরাসরি পরীক্ষার ফলাফল দেখতে পারবা। ঠিক আছে, এখান থেকে তুমি সিলেক্ট করে এক্সামের নাম সিলেক্ট করে দিবা, কোন এক্সামের ফলাফল দেখতে চাচ্ছ।
আজকে এখন পর্যন্ত শুধু একটা এক্সাম হয়েছে, এই জন্য একটা এক্সাম দেখাচ্ছে। কালকে আসলে এখানে দুইটা এক্সাম থাকবে, তুমি কালকে আসলে সাধারণ জ্ঞানের এক্সাম রেজাল্ট দেখতে পারবা। চলো আমরা ইংরেজির একটা রেজাল্ট দেখে নিই। একদম নার্সিং ভর্তি পরীক্ষার মতো হুবহু সিস্টেমে এখানে রেজাল্ট দেওয়া হয়েছে, কতটা সুন্দর তাই না? তো এখানে তুমি তোমার মোবাইল নাম্বারটা দিবা। তো আমি একটা মোবাইল নাম্বার এখানে বসাই দিই, সাপোজ আমার মোবাইল নাম্বার হলো, একটা মোবাইল নাম্বার আমি এখানে দিই জিরো ওয়ান, একটা মোবাইল নাম্বার দিয়ে আমি আসলে একটু চেক করে নিই, হ্যাঁ, যে তোমার মোবাইল নাম্বারটা দিবা। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তুমি জাস্ট এখানে রেজাল্ট বাটনে ক্লিক করার পরে সাথে সাথে একদম একটা সূক্ষ্ম রেজাল্ট তুমি দেখতে পারবা। কতটা সুন্দর দেখতে পাচ্ছ? তোমার নাম আসলো সেলিনা আক্তার, তোমার টোটাল মার্কস, এই টোটাল মার্কসটা কিন্তু একশো পঞ্চাশের মধ্যে। অন্যান্য প্ল্যাটফর্মের মতো আমরা একশো মার্কের রেজাল্ট দেই না, আমরা একদম নার্সিং ভর্তি পরীক্ষার সিস্টেমে একশো পঞ্চাশ মার্কের রেজাল্ট দিয়ে থাকি। দেখছো, একশো পঞ্চাশ মার্কের মধ্যে সেলিনা পেয়েছে একশো পনেরো দশমিক আট মার্কস এবং তার পজিশন হলো এক হাজার শিক্ষার্থীর মধ্যে তার পজিশন হলো এইট এবং তার হাইস্ট, এবং এই এক্সামে হাইস্ট মার্ক কত আসছে একশো পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর। তাহলে এই এক্সামে একশো পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর হয়েছে সর্বোচ্চ এবং তার মার্কস হচ্ছে একশো পনেরো এবং তার পারফরমেন্স কত সাতাত্তর পার্সেন্ট। তার মানে একশো থেকে সে সাতাত্তর পারফরমেন্সে আছে, তাকে আর একটু ইমপ্রুভ করতে হবে বেসিক্যালি। আর এই এক্সামের কাট মার্কস কত? এই এক্সামের কাট মার্কস আমরা আইডিয়া করছি টপ কলেজ, ঢাকা নার্সিং সহ যে টপ কলেজগুলো আছে সেই কলেজগুলোর জন্য একশো পঁচিশ এবং অন্যান্য কলেজগুলোর জন্য একশো পনেরো থেকে একশো আঠারোর মধ্যে থাকবে। আর এই এই যে এই যে টপিকের অফলাইন এক্সাম সেটা প্র্যাকটিস এক্সাম হিসাবে আছে, যেহেতু সকল শিক্ষার্থী অফলাইন এক্সাম এখনো ভালো করে ধরতে পারেনি, তাই আমরা অফলাইন পরীক্ষার মার্কসটা এখনো আনতেছি না। যখন সবাই অফলাইন পরীক্ষার সিস্টেমটা বুঝে যাবে তখন আমরা অফলাইন পরীক্ষার মার্কসটা এখানে আনবো। আর অনলাইন মডেল টেস্ট পরীক্ষায় সে একশোর মধ্যে সত্তর পেয়েছে এবং তার জিপিএ মার্ক হলো পঁয়তাল্লিশ। দেখছো, নার্সিং পাঠশালা সবার সেরা। এই জিপিএ মার্কস অন্য কোনো প্ল্যাটফর্ম নিয়ে রেজাল্ট দিতে পারবে না, কারণ তাদের সেই সিস্টেম নাই। নার্সিং পাঠশালার সেই সিস্টেম আছে। তার মানে আমাদের সেলিনা আক্তার হলো কোন কলেজের শিক্ষার্থী? আহ মহানাস্তুর ফজলুর রহমান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অষ্টম পজিশন অর্জন করেছে এবং তার একজন মেন্টর আছে। নার্সিং পাঠশালা কতটা সেরা, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একজন করে মেন্টর দেয়া হয়েছে। হুরায়রা বায়া হলো তার মেন্টর। তার নার্স হওয়ার স্বপ্ন পূরণের জন্য হুরায়রা বায়া সার্বক্ষণিক তাকে পর্যবেক্ষণে রাখবে। এবং আগামীকাল আমাদের সাধারণ বিজ্ঞানের বিশ মার্ক প্রস্তুতির সিক্রেট সাজেশন ক্লাস অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশে। আর এখানে একটা পারফরমেন্স আছে, যারা কথা তো বললেই না, এটা নিয়ে আজকের কথা না বলি, কালকে বলবো নি। দেখো, তাহলে আমরা যেটা এখানে বলতে পারলাম, নার্সিং পাঠশালা যে সবার সেরা সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। নার্সিং পাঠশালা কোর্সে অংশগ্রহণ করে তুমি নার্স হওয়ার স্বপ্নকে বাস্তব করতে পারবে, আর তোমার নার্স হওয়ার স্বপ্ন একমাত্র নার্সিং পাঠশালায় বাস্তব করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে কিভাবে আমরা ক্লাস ও পরীক্ষা অংশগ্রহণ করব? ওয়েবসাইটে আসবো, মডেল টেস্ট নামের উপরে ক্লিক করব, সবকিছু আমরা এখানে দেখতে পারবো। ক্লাসের উপরে ক্লিক করে ক্লাস করব।
এক্সামের নামের উপরে ক্লিক করে আমরা এক্সামে অংশগ্রহণ করব। ওএমআর না থাকলে ওএমআর ডাউনলোড করতে পারবো, আমরা রুটিন দেখতে পারবো, আমরা ফলাফল দেখতে পারবো, আমরা এক্সামে অংশগ্রহণ করতে পারবো। আর এক্সাম নিয়ে যে আপডেট তোমাদেরকে বললাম, সকালে সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে তোমরা অফলাইন মডেল টেস্টে প্র্যাকটিস করবা। এরপরে প্র্যাকটিস শেষ হলে দুপুর বারোটা থেকে বিকাল চারটার মধ্যে অনলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করবা, কারণ সন্ধ্যা পাঁচটায় অনলাইন মডেল টেস্ট মার্কসের সাথে জিপিএ মার্ক নিয়ে তোমার একটা সেন্ট্রাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে। আর সেই সেন্ট্রাল মেরিট লিস্টে তুমি টপ করলে পাঁচশো টাকা প্রাইজ মানি পেয়ে যাবা। আর যেটা বললাম ভাইয়া, সেটা হলো তোমরা অফলাইন মডেল টেস্টটা ভালো করে অংশগ্রহণ করো। সবাই যখন অফলাইন মডেল টেস্ট সিস্টেম বুঝে যাবা, তখন আমরা অনলাইনের সাথে অফলাইন মডেল টেস্টের মার্কস যোগ করে আরো ভালো একটা রেজাল্ট দেবো ইনশাল্লাহ। তাহলে দেখা হবে আগামীকাল সাধারণ বিজ্ঞানের সিক্রেট সাজেশন ক্লাসে। সবাই খুব ভালো থাকো, সবার জন্য শুভকামনা।